আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে আল আজহার আল আজহার ইউনিভার্সিটিতে ভাষণ দেবেন। আপনারা জানেন তিনি বর্তমানে মিশরে আছেন। ডি আট এগারোতম সম্মেলনে তিনি যোগ দিচ্ছেন। ওই ওইখানে তিনি আজকে ভাষণ দেওয়ার কথা আছে, সেই সম্পর্কে আমি আপনাদের তথ্য দেব। মিশরের রাজধানী কায়রো শহরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে আজ ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এগারোতম ডি আট শীর্ষ সম্মেলনে যোগ দিতে দুই দিন দুই দিনের সফরে তিনি বর্তমানে দেশটির রাজধানী কায়রোতে অবস্থান করছেন। প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar জানান, প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। তিনি বলেন, অধ্যাপক ইউনুস আল আজহার আল শরীফ মসজিদের গ্র্যান্ড ইমাম আহমেদ এলতায়েবের আমন্ত্রণে মিশরি মিশরের বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। এর আগে চলতি বছরের বারোই নভেম্বর আল আজারবাইজানের রাজধানী বাকুর রিজত কার্লটন হোটেলে আল আজহার মসজিদের গ্র্যান্ড ইমাম আহমেদ আল তায়েব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। সফরে প্রধান উপদেষ্টা ডি আট Organisation for Economic Cooperation যোগ দেবেন, যা ডি আট শীর্ষ সম্মেলন নামে পরিচিত। এই সম্মেলনে মিশরের রাজধানীতে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। ডেপুটি প্রেস সেক্রেটারি আরও জানান, শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান সহ ডি আট সদস্য রাষ্ট্রগুলোর সরকার প্রধানের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর স্থানীয় সময় বেলা এগারোটার দিকে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা কায়রো পৌঁছান। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দিবাগত রাত একটা বিশ মিনিটে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি মিশরের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। জানা গেছে, ডি আট Organisation for Economic Cooperation, যা ডেভেলপিং আট নামেও পরিচিত, সংস্থাটি বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্কের মধ্যে পারস্পরিক উন্নয়ন সহযোগিতার জন্য প্রতিষ্ঠিত। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি আজারবাইজানে কিছুদিন আগে আপনারা জানেন সম্মেলনে যোগ দিয়েছিলেন, ওইখানে তাকে দাওয়াত করা হয়েছিল। তো সেই সুবাদে তিনি আজকে বর্তমানে মিশর অবস্থান করছেন, মিশর কায়রোতে, ওইখানে আজকে ভাষণ দিবে। তো দর্শক, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।